على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. الحمد لله رب العالمين. الصلاة والسلام عليك سيد المرسلين وعلى آله وأهل بيته أجمعين. يا الله يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رءوف رحيم. ইয়া আল্লাহ, আসমানর নিচে জমিনর বুকে আমার মতো পাপী গুনাহগার নিমক হারাম নাফরমান দ্বিতীয় কেউ নাই। আল্লাহ, তুমার মায়ার বন্দা অকলরে সঙ্গে লইয়া, আল্লাহ, তুমার হাবিবর উসিলা লইয়া জুড়াতে ভিক্ষা চাইরাম, আল্লাহ, আমরারে মাফ করি দেও। আল্লাহ, আমরার মায়ার মাই বাপরে মাফ করি দেও। رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ, দেশে বিদেশে ভাই বন্ধু আত্মীয় স্বজন, ইয়া আল্লাহ, যত মায়ার মানুষ অকল আছইন, ইয়া আল্লাহ, যেরা জমিন ছাড়িয়া গেছইন গি, আল্লাহ, তারারে মাফ করি দেও। আল্লাহ, যারা জীবিত আছইন, ইয়া আল্লাহ, ই জমিনো তারার নেক হায়াত, ইজ্জত, সম্মান দান করি দেও। আল্লাহ, আমার গেছে কয়েকজন মানষে দোয়ার দরখাস্ত দেইন, আমি পাপী নালায়েকর গেছে। ইয়া আল্লাহ, আমার বিশ্বনাথর আব্দুন নূর ভাই, অন্ধ হাফিজ সাব ভাই আমার, আল্লাহ, শিবগঞ্জর দুলাভাই, মক্কা শরীফর দুলাভাই, আল্লাহ, এই তুরস্কর এক ভাই, আল্লাহ, সাবিরি ভাই, আল্লাহ, এই ঢাকার হাইকোর্ট মাজার শরীফর মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর হাসান ভাই সহ, আল্লাহ, যত ভাই বন্ধু আত্মীয় স্বজনে দোয়ার দরখাস্ত দেইন, আল্লাহ, তামামর ফরিয়াদ তুমার দরবারো পেশ করলাম। আল্লাহ, তামামর নেক হাজত পুরা করি দেও। আল্লাহ, তামাম জমিনো যত বেমারি অকল আছইন, শিফা করি দেও। আল্লাহ, অভাবী অকলর অভাবরে দূর করি দেও। আল্লাহ, খরচদার অকলর খরচ মিটাইয়া দেও। আল্লাহ, তামাম মুসিবত জাদা অকলর মুসিবত থাকি রেহাই দেও। আল্লাহ, যত মানুষ বেকার আছইন, তুমার দয়া দি কাজর লায়েক বানাইয়া দেও। আল্লাহ, যত মানুষ বেজুড় আছইন, তুমার দয়া দি জুড় মিলাইয়া দেও। আল্লাহ, দয়াল নবীজির উসিলায় আউয়াল আখির যত ফরিয়াদ আছে কবুল করো। আল্লাহ, আমার রুহানি জিসমানি আওলাদ অকলরে তুমার আওলা করলাম। আল্লাহ, তুমার হাবিবর আওলা করলাম। আল্লাহ, তুমার দয়া দিয়া কিয়ামত পর্যন্ত হেফাজতে রাইখো। আল্লাহ, আওলাদ দিছো, খুশি করছো, ইতারে দুনিয়ার কুনু ঘাটো জলিল করিও না।
আল্লাহ, মুসিবতো ফালাইও না, পরীক্ষাত ফালাইও না, রিজিকর তঙ্গি দিয়া লাখ করিয়া দাও। আল্লাহ, একের পর এক ধারাবাহিকভাবে কিয়ামত পর্যন্ত নেকি দি ইয়াদগার হিসাবে ই জমিনো জারি রাখিও। আল্লাহ, আমরারে শত সময় জমিনো বাঁচাইয়া রাখো, সুস্থ অবস্থায় বাঁচাইয়া রাখো। আল্লাহ, সব সময় বালা কাজ করার তৌফিক দিও। আল্লাহ, মসজিদ মাদ্রাসার খেজমত, কুরআনে পাকর বাগানর খেজমত, এতিম অকলর খেজমত, অসহায় মানুষর খেজমত, বেমারি অকলর খেজমত করার আমরারে তৌফিক দিও। আল্লাহ, আল্লাহ, আমি যেদিন মরি যিমু, ই জমিনো থাকতাম নায়। আল্লাহ, নেকি দি ইয়াদগার হিসাবে ই জমিনো এক গুরু মানুষ কিয়ামত পর্যন্ত জারি রাখো। আল্লাহ, আমরার দুঃখিনী মাই বাবার রুহ আমরার উপরে খুশ আর রাজি করি দেও। আল্লাহ, জানি না কবরো কে কোন অবস্থায় আছইন। আল্লাহ, যদি আমার পাপর কারণে আমার মাই বাবা আটকাইল থাকইন, তুমার দয়া দিয়া ছুটাইয়া দেও। আল্লাহ, আমরার মাই বাবার খানদান, দাদা দাদির খানদান, নানা নানির খানদান, মামা মামির খানদান, শ্বশুর শাশুড়ির খানদান, পীর ও মুর্শিদর খানদান, উস্তাদর খানদান, বন্ধু বান্ধবর খানদান, আল্লাহ, যে যেখানো কবরর বাসিন্দা অইছইন, তারার কবর খানরে জান্নাতর বাগান বানাইয়া দেও। আল্লাহ, এই তামাম পড়াশোনার হাদিয়া তামাম কবরবাসী অকলর রুহর উপরে বখশিশ করি দেও। আল্লাহ, যারা জীবিত আছইন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, বাংলাদেশ, London, America, Canada, Saudi Arab, Dubai, Qatar, Bahrain, Australia, France, Japan, বিভিন্ন দেশ থাকি তুমার মায়ার বন্দা অকলে দোয়ার দরখাস্ত। আল্লাহ, তামামর নেক হাজত পুরা করি দেও। আল্লাহ, তামাম জমিনর উপরে রহমত দিয়া ভরপুর করি দেও। ইয়া আল্লাহ, ই জমিন থাকি গজব উঠাইয়া নেও। ইয়া আল্লাহ, দেশে বিদেশে ভাই বন্ধু আত্মীয় স্বজন তুমার দয়া দিয়া হেফাজত করো। আল্লাহ, আমরারে তুমার বাড়ি যাইবার নসিব করি দেও। আল্লাহ, তুমার হাবিবর রওজার পাশে দাঁড়াইয়া, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ কইবার তৌফিক দেও। আল্লাহ, আমরারে পাঁচ ওয়াক্ত শান্তি মনে নমাজ খান আদায় করার তৌফিক দেও। আল্লাহ, আমরারে মানুষর খেজমত করার তৌফিক দেও। আল্লাহ, মানুষরে বালা কাজো উৎসাহিত করার তৌফিক দেও। উফাউযিদু আমরি ইলাল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আল্লাহ, যা চাইছি, যা বাকি রইছে, তুমার জাহিরি দি পুরা করি মকসুদে মঞ্জিলে পৌঁছাইয়া দেও। আল্লাহ, রহমতুল্লিল আলামিনর উসিলায় আউয়াল আখের যত নেক হাজত আছে, ফরিয়াদ আছে, তুমার দয়া দি কবুল করো। বিশ্বর তামাম অলি আল্লাহর দরজারে বুলন্দ করো, আহলে বায়তর দরজারে বুলন্দ করো। আল্লাহ, অলি আল্লাহর খানদান যে যেখানো জীবিত আছইন, আহলে বায়তর খানদান যে যেখানো জীবিত আছইন, সৈয়দ বংশর খানদান যে যেখানো জীবিত আছইন, ইয়া আল্লাহ, তামামর নেক হায়াত দেও, এরার উসিলায় আমরার দোয়ারে কবুল করো। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، তাকাব্বাল দোয়া উসিলাতে সাইয়্যিদুল মুরসালিন। আল্লাহ, ফুলতলি সাবর দরজারে বুলন্দ করো, বালাউটি সাবর দরজারে বুলন্দ করো, শাহজালাল, শাহ পরান, 360 আউলিয়ার দরজারে বুলন্দ করো, ঢাকা হাইকোর্ট বাংলা খাজা সাব, বড় পীর সাব, বিশ্বর তামাম অলি আল্লাহর দরজারে বুলন্দ করো, অলি আল্লাহর সহবত আমরারে দান করি দাও। ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।